কালবাউস কালবাউস কালবাউস, প্রায় দেড় কিলো ওজন হবে গাইস।
রুই আছে।
এই দেড় কিলো, হ্যাঁ দেড় কিলো থেকে দেড় কিলো যাবে, এক কিলো সাত আটশো ওজন হবে। আমরা বৃথা হয় না চট করে, এটাই আমাদের ক্যালি। তো বন্ধুরা আজকে এসেছি নদীতে মাছ ধরতে। দুপুরবেলায় খেয়ে দিয়ে আমরা দুজনায় এসেছি নদীতে মাছ ধরতে। কাদা টপকিয়ে যেতে হবে, তো চলে এসেছি আমরা।
আমি মাছ ধরছিলাম আগে।
তো বন্ধুরা এখানকার জল কত স্থির দেখো, নদীতে এত স্থির জল দেখতে পাওয়া যায় না। মানে কিছুদিন আগে তো সব বানে ডুবে গিয়েছিল, তারপর এখন বান ফান মরে গিয়েছে, এখন একদম জল একদম চুপচাপ পরিষ্কার ছিল যদিও। আর একটা হুইল কিন্তু পড়ে গিয়েছে, আমাদের হুইলেরই খেলা। আমাদের হাত দ্বারা হাত দ্বারাতে আমরা মাছ ধরি না, আর নদীতেও তাই, এখানেই হুইলেই মাছ লাগবে। আর নদীর টোপ হচ্ছে রুটির টোপ, টাইট টাইট করে, একদম টাইট টাইট করে। এখানে আছে চার ময়দা, আর ওখানে আছে কুচের টোপ। কারণ আমাদের আমরা যেখানে মাছ ধরতে যাবো সেখানেই মানে নতুন নতুন কিছু থাকবেই, ঠিক আছে। আর যে যেখানে যে মানে যেখানে যেমন সেখানেই তেমন। মাথার উপর সূর্যি মামা উকি মারছে ঠিকই, কিন্তু কিছু করতে পারবে না, ছাতা আছে। তো আর একজন আসছে মাছ আমাদের সঙ্গে, আমাদের জাহাঙ্গীর, আমাদের এখানকারই ছেলে, ঠিক আছে। আসুক তারপরে দেখাবো। তো বন্ধুরা নদীতে মাছ ধরা কিন্তু এক্সপিরিয়েন্স আমার নাই, একদমই নাই। নদীতে আমি মাছ ধরিনি, পুকুরেই মাছ ধরেছি। তো দেখো আমাদের হুইল কিন্তু ফেলে দিয়েছি সুন্দর করে সাজিয়ে, তিনটে হুইল পড়েছে। এদিকে আবার টোপ কিন্তু রেডি চলছে। ছোটো ছোটো মাছে কিন্তু টানছে, ওই নদীর ট্যাংরা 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 মাছে টানছে। তো এখানে বড় বড় সাইজের মাছ আছে, খবর আছে, বাইরে থেকেও মাছ ধরতে আসছে। যদি মাছ পাই তো মাছ দেখাবো। তো বন্ধুরা আমাদের সঙ্গে আজকে মাছ ধরতে আর একজন এসছে, আমাদের জাহাঙ্গীর, আমাদের পুরনো প্লেয়ার, এখন কলকাতায় এখন মালিক হয়ে গেছে। মাছ ধরতে এসছে আজকে। ওয়েদারটাও খুব সুন্দর, একদম ক্লিন ওয়েদার, ঝলমলে রোদ, ঝলমলে দুপুর, নদী পাড়ে বসে আছি খেয়ে দিয়ে, ঘরের অত সুন্দর ঠান্ডা ঘর ছেড়ে দিয়ে এখানে বসে আছি। নদীতে মাছ ধরা আমি আজকে প্রথম দেখলাম লেগে গেছে একটা মাছ। হ্যাঁ, এটা খুব দুঃখের বিষয়, মাছটা লেগেছিল কিন্তু মাছটা ছেড়ে গেল, জলে জলেই ছেড়ে গেল। যাই হোক আমাদের মানে মেনটেন করা ভুল হয়েছিল। হ্যাঁ, তো টানছে মনে হচ্ছে মাছ কিন্তু আজকে হবে। তো দেখ দেখো বন্ধুরা কেমন টানছে, দেখো মাছে কেমন টানছে, মাছে কেমন নদীর মাছের টান দেখো। ল্যান্ডিং লাগবে, হ্যাঁ ছোটো মাছ। এটা হচ্ছে আমাদের বৌনি হলো আর কি।
কাল বাপ
বন্ধুরা মাছটা খুব ছোটোই হয়েছে, মাছটা দেখাবো একদম লাস্টে, তো আরও যদি পাই তো আরও দেখাবো।
ওটা মাটিটা দিলে
আর মাছ তো আবার একটা হুইল চললো। আর নদীটার জল কিন্তু একদম পুরো থমথমে জল, পুকুরের মতন। তো বন্ধুরা মাছ কিন্তু পেলাম না এখনো, প্রায় পাঁচটা বাজতে চললো। আর কিন্তু টোপ কিন্তু মাখাতে মাখাতে একদম সব টোপ শেষ করে ফেলেছে, ঠিক আছে।
ও কিন্তু মাছ ধরবেই আর কি। একটা পেয়েছে ছোট ছোট কালবাউস, ছোট সাইজের, বড় মাছ একটা পাইনি। বড় মাছ পাওয়ার কথা ছিল তো, কিন্তু কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না। যাই হোক তো বন্ধুরা, লাস্ট টিপে মনে হচ্ছে একটা মাছ হয়েছে, ঠিক আছে, মাছ টানছে, নিয়ে আসো কাছে, বড় বটে।
ধীরে সুস্থে ধীরে সুস্থে ধীরে।
কালবাউস কালবাউস কালবাউস, রুই রুই, বিগ সাইজ রুই, রুই বিগ সাইজ রুই, বিগ সাইজ, এটা রুই একদম।
রুই আছে, মান সম্মানটা রেখে দিন না খাওয়া। এটা রুই আছে, রুই। বাজে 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 চক চক চক
আমরা বৃথা হয় না চট করে, এটাই আমাদের ক্যালি। মোটামুটি এক কিলো ওজন আছে মাছটার, ফুল রুই একদম।
কাল বাউল।
এরকম রুই নদীতে রুই পাওয়া যাচ্ছে মানে বিরাট ব্যাপার বন্ধুরা, বিরাট ব্যাপার। প্রায় দেড় কিলো ওজন হবে গাইস, এই দেড় কিলো, হ্যাঁ দেড় কিলো থেকে দেড় কিলো যাবে, এক কিলো সাত আটশো ওজন হবে। এইসব হচ্ছে মাছ, আর এইসব মাছ হুইলে লাগছে নদীতে, মানে এটাই বিরাট ব্যাপার।
হুম হ্যাঁ, এক কেজি পেয়ে যাবে,
এক কেজির ওপর আছে ওজন মাছ।
এক কেজির উপরে হবে। তুমি বাঁধো বাঁধো।
তো ভিডিওটা আমাদের মাছ লাগা দেখে আবার নতুন করে হুইল পড়ছে, ঠিক আছে। মানে আমরা ভেবেছিলাম যে এখনই চলে যাবো, তো এখন আধ ঘন্টা স্টে করবো এখানে, যদি আবার লাগে আর কি লাগবে। যত মানে ওয়েদার ঠান্ডা হচ্ছে তত মাছ খাচ্ছে বেশি।